গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো সকালে সমস্ত বাসি কাজকর্ম আমার সারা হয়ে গেছে, তারপর বাসি কাপড়টাও ছেড়ে নিয়েছি। এবার আমি ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিই, তারপরে রান্নাটা বসাবো। আর আহেলি তো আজকে সকাল থেকেই ঘুমোয়নি, ও বাবা তার জন্য একটু নিয়ে গেল দোকানে। আর ঐশীও স্কুলে গেছে, এখনও আসেনি, আর কিছুক্ষণ পরই আসবে। এখন তো ঠাকুর পুজোটা ঐশীর বাবা করে, আমি এখন পুজো করি না। আমি শুধু প্রতিদিন একটু ঠাকুর ঘরটা মোছামুছি করে দিই আর বাসনগুলো ধুয়ে রাখি। সময় করে একদিন পরিষ্কার করতে হবে, নয়তো ঠাকুরের গায়ে অনেক সিঁদুর টিঁদুর লেগে আছে, অনেকদিন পরিষ্কার হয়নি। কি করছো তুমি? খেলি খেলি করছো? খেলি খেলি করছো? চান করবে না? আজকে মেঘ করেছে, ঠান্ডা ঠান্ডা, কি করে তুমি চান করবে? বাইরে খুব বাতাস দিচ্ছে। আর টিপ্পাটা গোটা কপালে করেছো কেনে? কে করে দিল তোমার টিপ্পাটা? তুমি একাই খেলি খেলি করছো? চলো আমার সঙ্গে রান্না করবে, চলো রান্নাটা করবে আমার সঙ্গে। হ্যাঁ, আজ এখনো রান্নাটা হয় নাই, তুমি করবে কি? হ্যাঁ চলো তবে, চলো আমার সঙ্গে। হ্যাঁ না বাবার কাছে যাবে? বাবার কাছে যাবে কি? হাতটা খেও না, বাবার কাছে যাবে কি? বাইরে আজকে বেরোতে পারছো না, বেবে করতে যেতে পারছো না, বাইরে খুব বাতাস দিচ্ছে। চলো আমরা রান্না করি গে, চলো চলো তোমাকে বাবার কাছে দিয়ে আসি। হ্যাঁ তোমাকে নিয়ে নিয়ে রান্না করা যাচ্ছে না। ডাকো ডাকো ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, কই ডাকো ডাকো ডাকো। বাবা তো আহলিকে নিল না, দোকানে ভিড় আছে, তার জন্য আহেলি একা একাই খেলছে শুয়ে শুয়ে আবার। হ্যাঁ কি তোমাকে ভেবে নিয়ে যায়নি? ও বাবা, কই কই আমরা তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর ঐশীও ঘুমিয়েও গেছে, কিন্তু আহেলি এখনও ঘুমায়নি। এই কিছুক্ষণ আগেই ঘুমিয়ে উঠেছে, তার জন্য এখন ঘুম নাই, কিছুক্ষণ খেলছে তারপরে ঘুমাবে। আর নিজের ছবিটাই ফোনে দেখতে পাচ্ছে আর হাসি হচ্ছে আহেলির। একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে ফুল হাতা গেঞ্জিটাই পরিয়েছি, আর চানও আজ ভালোভাবে করেনি, হালকা করেই করিয়েছি। এখন তো বিকেলবেলা হয়ে গেছে, ঐশী একটু হাঁটতে বেরিয়েছে দিদির সাথে, আর আহেলিও এখনও ঘুমাচ্ছে। তো আমি আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। পুরো ভিডিওটা আপনারা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।